আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন হবে। এটা কালারটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, লাইট মেরুন আপনারা বলতে পারবেন, ম্যাট মেরুন। কালারটা কিন্তু ম্যাট মেরুন কালারের মধ্যে হ্যান্ডওয়ার্ক করা আছে এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের মধ্যে। গর্জিয়াস টাইপের শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা দেখাবো, ক্যাটালগটা দেখাচ্ছি। তাওয়াক্কালের নূরেশা লাক্সারি শিফনের মধ্যে, ডিজাইন নম্বরটা হচ্ছে 4467। এই ড্রেসটা দেখিয়ে দিব অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন। এটা হচ্ছে একটা বডি পার্টটা হবে, এটা লম্বা, এটা 45-এর উপরে হবে, 45-এর বেশি লম্বা হবে, আর বডি 50 প্লাস করতে পারবেন। সো হেলদি যারা আছেন আপনার নিজের মতো করে বানাতে পারবেন। নিচের প্যানেলটা কাটওয়ার্ক ডিজাইন আছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের মধ্যে। নিচের যে প্যানেলটা আছে এটা হচ্ছে অর্গানজার উপরে, আর বাকিটা হচ্ছে আপনার অল ওভার শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে। এখানে আপনার মাল্টি সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ হবে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, ফুললি ফিনিশিং ওয়ার্ক করা হবে, দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড ওয়ার্ক কিছু কম্বিনেশন আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা, ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কাল। ইনার পার্ট আলাদা কিনে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ইনার পার্ট পাকিস্তানি ড্রেসের সাথে থাকে না, আপনারা জানেন যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন। এটা হচ্ছে প্যান্ট এক কালারের মধ্যে, 2.5 মিটার বা 2.75 গজ পরিমাণ কাপড় আছে। এটার হাতার কাপড়টা দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিপসের পার্টটা, ফুললি কাজ করা, বডির মতো করে আপনার হাতার মধ্যেও কাজ আছে, ফুল স্লিপ করতে পারবেন। সেমি স্টিচ কালেকশন আছে, এগুলো আপনার সেলাই করে নিতে হবে। ইনার পার্ট আলাদা কিনে নেবেন অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচিং করে দিতে পারবো। এটা ওড়নাটা হবে, এটা গর্জিয়াস ওড়না পাচ্ছেন, এটার মধ্যে কাজ আছে, কাটওয়ার্ক ডিজাইন হবে, সিকোয়েন্স এমব্রয়ডারি, আর চার কোনায় এভাবে করে আপনার কলকা টাইপের ডিজাইন হবে, চার কোনায় এভাবে করে কাজ করা আছে। প্রাইস থাকছে 6500, ফিক্সড প্রাইস হবে 6500। Zaafira Clothing হচ্ছে শপের নাম, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে নিতে গেলে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।